ফিফা বিশ্বকাপ 2026-এর বাছাই পর্বে কঠিন পরীক্ষার সামনে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। শীর্ষস্থান ধরে রাখতে লিওনেল মেসিদের লড়তে হবে দুটি বড় প্রতিপক্ষের বিপক্ষে। ফিফা বিশ্বকাপ 2026 বাছাই পর্বের ল্যাটিন অঞ্চলের শীর্ষস্থানে রয়েছে আর্জেন্টিনা। তবে তাদের পরের দুই ম্যাচে কঠিন চ্যালেঞ্জ হয়ে আসছে। আগামী শনিবার ভোর 5:30টায় মন্টেভিডিওতে স্বাগতিক উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। 4 দিন পর বুয়েন্স আয়ার্সে ব্রাজিলের বিপক্ষে লড়বে মেসির দল। লাতিন অঞ্চলের 10 দলের মধ্যে ছয়টি দল সরাসরি বিশ্বকাপে যাবে। তবে শীর্ষস্থানে থাকলেও বাকি ম্যাচগুলোতে পয়েন্ট না পেলে আর্জেন্টিনার জন্য পরিস্থিতি জটিল হতে পারে। অন্যদিকে ব্রাজিল ও উরুগুয়েও টেবিলের উপর উঠতে চাইবে। ফলে সামনের দুই ম্যাচ আর্জেন্টিনার জন্য বাছাই পর্বের টার্নিং পয়েন্ট হতে পারে। লাতিন অঞ্চলের বাছাই পর্ব এখন উত্তেজনার চূড়ায়। শীর্ষস্থান ধরে রাখতে আর্জেন্টিনাকে দিতে হবে কঠিন পরীক্ষা, যেখানে প্রতিপক্ষ উরুগুয়ে ও ব্রাজিল। সামনে ম্যাচগুলো নির্ধারণ করবে বাছাই পর্বের গতিপথ। আর ফুটবল প্রেমীরা অপেক্ষায় চূড়ান্ত নাটকীয়তার।